একটা গান
ওই যে বাসু আঙ্কেল আসছে,
দেখছি, হ্যাঁ আমরা কি করতে পারি আমরা দেখছি তোমাদের জন্য। হ্যাঁ করতেই হবে।
ওটাই গাইছিলাম। নাচের গান না না বাবু, এটা গেয়ে শেষ করি, ঠিক আছে? একটু আমার সাথে গলা মেলাবে। রবি ঠাকুরের গান গাই, এত ভালো ভালো গান গাইলাম, আপনাদের সকলের জন্য একটু জোরে হাততালি হয়ে যাক। আপনারা প্লিজ নিজেদের জন্য একটু জোরে হাততালি দিন। অসাধারণ অসাধারণ, আপনারা আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। চলুন একটু কবিগুরুর গান গাই, একদম শেষ আমার নিবেদন। এই রে কমিটি দাদা ভাইরা একটু আসবেন, কি করা যায়
কি হয়েছে? আচ্ছা শোনো শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। আচ্ছা
বলো? পুচকেগুলোকে কি না বলা যায়? আমি বাড়ি গিয়ে ঘুমোতে পারবো না।
খুব মুশকিল, খুব মুশকিল, খুব মুশকিল।
আচ্ছা আচ্ছা, ছোট্ট করে শোনাচ্ছি, ছোট্ট করে শোনা।
তোমরাই তো গেয়ে দিচ্ছ, শুনছি আমি, শুনছি। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। চলো তোমাদের জন্য আরেকটা গান গাইছি দিদি, ঠিক আছে? আবার আমাকেও গাইতে হবে, আবার আমাকেও গাইতে হবে কেন? চলো একটু নেচে নাও, আমি গাইবো কিনা আমি পরে বলবো, ঠিক আছে? এক।